الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. না, রে আজরাইল, আমার পরিবর্তে আজকে অন্য দিকে চলে যাও। আমার আশা আকাঙ্ক্ষা, আমি আজকে জান্নাত উদ্বোধন করব, মনের কল্পনা জল্পনা ছিল। আজরাইল আলাইহিস সালাম জবাব দে, রে নিষ্ঠুর পাষাণ, আমার মহান আল্লাহর হুকুম হয়ে গেছে, একটা মুহূর্তের জন্য সময় দেওয়া হবে। কিতাবে লেখে, একটা পা ঘোড়ার উপর আর একটা পা নিচে, এই হালাতে মরণ আল্লাহ সুযোগ দেই নাই। এই জন্য আমার বাবারা, ও চাঁদপুরের বাবারা, ভাইয়েরা, মা বোনেরা, মৃত্যু যখন আসবে, আল্লাহ বৃদ্ধ দেখবে না, বৃদ্ধা দেখবে না, যুবক দেখবে না, যুবতী দেখবে না, শিশু বুঝবে না। জোরে কন ঠিক না বেঠিক? তাহলে আজরাইলের থাবা থেকে কেউ বাঁচতে পারবে? করে আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করছে, তাহলে আমাদের দাম কম না বেশি? আরো জোরে কন, বেশি। এই জন্য ভাই, আল্লাহ যেন আপনি আমার সৌন্দর্য করে বানাইছে, আমরা আল্লাহর নাফরমানি করে আর লাভ নাই, আল্লাহর হুকুম অমান্য করে লাভ নাই। যেই আল্লাহ এত মায়া দয়া করে সৃষ্টি করছে, এই আল্লাহকে সেজদা দিব, এই আল্লাহকে মানব, এই আল্লাহর গোলামি করব, ঠিক না বেঠিক? এই জন্য আমার বাবারা, ভাইয়েরা, আমি যেখানে আসলাম, আমারও তো গ্যারান্টি নাই। গ্যারান্টি আছে? এই কিছুদিন আগে এক বক্তা মাহফিল করে যাওয়ার পথে মারা গেছে। বক্তার তো আশা ছিল বাড়িতে যাবে, কোথায় যাবে? তো আমি যে এখানে আসলাম, আমারও তো আশা আবার বাড়িতে যাব, কিন্তু যেতে পারবো কি না পারবো খবরটা জানে কে? আরো জোরে কন, আল্লাহ। হইতে পারে জীবনের শেষ মাহফিল, ঠিক না? কারণ দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল। আচ্ছা, বাবার আগে ছেলে মরেনি, মার আগে মেয়ে মরেনি? মরে। যুবকরা তো মনে মনে ভাবতো, এখন ইয়ং বয়স, যৌবনকাল, এখন মনে যা চা তা করে লই, বুড়া চুরা হইলে নামাজ পড়ুম নে। আচ্ছা, কোন বুড়া চুরা হইলে যে নামাজ পড়বো, বুড়া কাল পর্যন্ত হায়াত, ই পর্যন্ত হায়াত পাবো কি না পাবো, এটা তো আমার গ্যারান্টি নাই।
এই জন্য তাফসিরের কিতাবে লিখেছেন, সাদ্দাদ নামে একজন জালিম বাদশা ছিল। এই সাদ্দাদ এত শক্তিশালী ছিল। সাদ্দাদকে নবী রাসূল দাওয়াত দিচ্ছে, সাদ্দাদ বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তো সাদ্দাদ কো লা ইলাহা ইল্লাল্লাহ বলে কি হইব? আল্লাহ জান্নাত দিব। জান্নাতে কি আছে? জান্নাতে সোনা রূপা ইয়াকুত মারজান দামি দামি বালাখানা দেওয়া হবে। আল্লাহ পাক তোমাকে এমন দামি দামি বালাখানা দেওয়া হবে। তো সাদ্দাদ কো জান্নাত বানাইলাম, নাউজুবিল্লাহ কইতেন না, ফাটার করে ফাটা বলে জান্নাত বানাই লিব। নবী রাসূলদেরকে নিয়ে মস্কারি করে। তাফসিরের কিতাবে লিখেছেন, এই সাদ্দাদ জান্নাত নির্মাণ করার জন্য 22,000 শ্রমিক লাগাইছে। কত হাজার? সময় লেগেছে 20 বছর। কত বছর? জান্নাতের কাজ শেষ। আমাদের দেশে এমপি মন্ত্রীরা দেখবেন বড় বড় সেতু হাসপাতাল উদ্বোধন করতে গেলে কত আনন্দ উল্লাসে জাঁক জমকবে। ওই সাদ্দাদ এমপি মন্ত্রী নিয়ে রওনা হয়ে গেছে, জান্নাত উদ্বোধন করবে। যেতে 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 গিয়া দেখে অপরিচিত একজন যুবক কে যেন জান্নাতের গেটের সামনে দাঁড়ানো। কে তুমি? সাদ্দাদের কানে কানে গিয়া কো, আমি আজরাইল। উরি বাবা রে, যখন কইছে আজরাইল, হের পায়জামা গরম হইছে। না রে আজরাইল, আমার পরিবর্তে আজকে অন্যদিকে চলে যাও। আমার আশা আকাঙ্ক্ষা আমি আজকে জান্নাত উদ্বোধন করব, মনের কল্পনা জল্পনা ছিল। আজরাইল আলাইহিস সালাম জবাব দে, রে নিষ্ঠুর পাষাণ, আমার মহান আল্লাহর হুকুম হয়ে গেছে, একটা মুহূর্তের জন্য সময় দেওয়া হবে। কিতাবে লেখে, একটা পা ঘুরানোর উপর আর একটা পা নিচে, এই হালাতে মরণ আল্লাহ সুযোগ দেই নাই। এই জন্য আমার বাবারাম, ও চাঁদপুরের বাবারা, ভাইয়েরা, মা বোনেরা, মৃত্যু যখন আসবে আল্লাহ বৃদ্ধ দেখবে না, বৃদ্ধা দেখবে না, যুবক দেখবে না, যুবতী দেখবে না, শিশু বুঝবে না। জোরে কোন ঠিক না বেঠিক? তাহলে আজরাইলের তাবা থেকে কেউ বাঁচতে পারবে? আর জোরে কোন পারবে? পারবে না। যুবক ভাইরা, মা বোনেরা, বাবারা, ভাইয়েরা, সময় থাকতে মরণের কথা চিন্তা করেন। এই জন্য তাফসির ইবনে কাসির মধ্যে উল্লেখ করা হচ্ছে, কোনো ব্যক্তি যদি দৈনিক 20 বার মৃত্যুর কথা স্মরণ করে, ওই দিন ওই লোকটা মারা যা, মহান আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা আল্লাহ দান করবে। আম্মা জান আয়েশার কাছে একজন মহিলা গেছে, মা কেন যেন আমার নামাজ পড়তে ভালো লাগে না। আম্মা জান আয়েশা জবাব দে, হে নারী, বেশি বেশি মতের চিন্তা করো।
মহিলা মৃত্যুর চিন্তা না যারা জীবন পরিবর্তন পরিবর্তন হয়ে গেল। আগে নামাজ পড়তো না, এখন মৃত্যুর চিন্তার দ্বারা এখন নামাজি হয়ে গেল। আগে পর্দা করতো না, এখন মৃত্যুর চিন্তার দ্বারা পর্দাশীল হয়ে গেল। আল্লাহ রসুল বলেছে, মাটি যতই শক্ত হোক, ওই মাটির মধ্যে যখন পানি পড়ে, বৃষ্টি হয়, মাটি নরম হয়ে যায়, এই মাটির মধ্যে ফসল হয়। ঠিক চাঁদপুরের লোক, আপনি আমার কলবের মধ্যে যদি মৃত্যুর চিন্তা ঢুকাই, মরণের চিন্তা ঢুকাই, কলব নরম হবে। কলব নরম হইলেই নামাজ ভালো লাগবে, কোরআন ভালো লাগবে, তাফসির মাহফিল ভালো লাগবে, জিকির ভালো লাগবে, হজ ভালো লাগবে, রোজা ভালো লাগবে, আল্লাহ রাস্তায় দান করতে ভালো লাগবে। যেরকম ঠিক না বেঠে? এই জন্য দিলটা নরম করার সবচেয়ে বড় ঔষধ হচ্ছে মরণের চিন্তা। কিসের চিন্তা? মরণের চিন্তা। আমার বাবারা ভাইয়েরা, সমাজে দেখবেন অনেকের মা বাবা ভাই বোন মারা গেলে লোকটা তার আগে নামাজ পড়তো না, কিন্তু আব্বা আম্মা মারা পরে কয়েকদিন লাগাতার নামাজ পড়ে, এমন আসেনি? আছে। এই জন্য আল্লাহ বলে,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যিনি তোমাদের মউত এবং হায়াত সৃষ্টি করলেন। এই চাঁদপুরের লোক, জীবন এবং মরণের সৃষ্টিকর্তাকে? আল্লাহ। জি আল্লাহ আপনার আমার জীবন মরণ সৃষ্টি করলেন। লিয়াবলুয়াকুম, আল্লাহ বলে বান্দা বান্দি তোমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে আমলে উত্তম। জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্য তাফসীর কারকরা বলে, আল্লাহ হায়াতের আগে এখানে মৌতের কথা কেন আগে বলছে? ওই জন্য বলছে, বান্দারে, আমি আল্লাহ যে কিছুদিনের হায়াত দিয়া দুনিয়াতে পাঠাইলাম, ও বান্দা, এই হায়াত নামক দুনিয়াতে কিছু হায়াত নামক জীবনটা পাইয়া তুমি কিন্তু ওই আসল বাড়ি, আসল ঘর জান্নাতের কথা ভোলা যাবে? মানে এই দুনিয়াতে কেউ চিরদিন থাকতে পারবে? যারা বিদেশে সফরে যা, সফরে একটা হচ্ছে বিদেশে গিয়ে চাকরি করবো, আর একটা হচ্ছে সফর। সফর ভিসা গেলে সে যে বাংলাদেশে আবার রিটার্ন আসবে, অগ্রিম টিকিটটা কাটতে হয়, এটাকে বলা হয় সফর ভিসা। তো আপনার আমাকে আল্লাহ পাক সফর হিসেবে দুনিয়াতে পাঠাইছে, পাঠাইয়া ওই আল্লাহ বলে দিছে, বান্দা দুনিয়াতে যে যাইতেছ, এই দুনিয়া কিন্তু থাকা যাবে। এই দুনিয়া লোভ লালসা ক্ষমতা আনন্দ উল্লাস বাড়ি ঘর জায়গা জমি বাচ্চা ভাইয়া এই মেম্বারি চেয়ারম্যানের ক্ষমতা ভাইয়া এই কথা কিন্তু ভুলা যাইও না, মরবা না, মরতেই হবে, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক হায়াতের আগে মৌতের কথা আল্লাহ সংকেত দিচ্ছে। এ বান্দা বান্দিরা, দুনিয়াতে আমি আল্লাহকে গিয়া মানো আর না মানো, কবরে আসতে হবে, হাসরে আসতে হবে, মিজানে আসতে হবে, পুলসিরাতে আসতে হবে, আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, ঠিক না বেঠিক? এই জন্য।